You are a good father. আরে আগে তুই বাচ্চা তো করে নে। বুঝে গেছে যে এখন খাবার দেবো আমি তাদের। দেখো সাদা পায়রাটা কি করছে, এই দেখো ওকে চুপচাপ এখানে মিটিং করছে, কি দুষ্ট। আমার মতন লো বাজেটে পায়রা পালতে চাও। Friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। তো গাইস আজকে এসে বললাম বিকেলবেলা। এর আগে যে কয়েকটা ভিডিও বানিয়েছি, তো কয়েকটাতেই তোমাদেরকে শুধু সকালবেলা আর দুপুরবেলা সিনটা দেখিয়েছি। তো বিকেলবেলা আমি কি না কি করি সেটা দেখাবো, প্লাস লফটের কি কন্ডিশন তোমরা দেখতে পাচ্ছ। জল টল কিছু নেই লফটে, কারণ পুরো খেয়ে টেয়ে ফেলে দিয়েছে বাকি যা ছিল। তো এখন ছাড়বো তাদেরকে, কারণ বিকেলবেলা আমি গাইস সবাইকে বাইরে খাবার দিই, হ্যাঁ একদম পুরো সবাইকে ছেড়ে দিই, ছেড়ে বাইরে খাবার দিই। তো চলো তোমার সাথে শেয়ার করবো, কারণ অনেকদিন ধরে পায়রাদেরকে ছেড়েও আমি তোমাদেরকে দেখাচ্ছি না। ম্যাক্সিমাম টাইমই আমি কয়েকটা মানে রিসেন্টলি কয়েকটা ভিডিওতে সবাইকে লফটের ভিতরেই তোমাদেরকে শো করাচ্ছি, বাইরে বের করে শো করাচ্ছি না। তো চলো আজকে সেটাও করে নি। দেখতেই পাচ্ছ এই দেখো যেটা বলেছিলাম, মানে সবাই বাইরের দিকে তাকিয়ে আছে কখন তাদেরকে ছাড়বো, কারণ তারাও ভালো করে জানে যে বিকেল হয়ে গেছে, এখন তাদেরকে ছাড়ার টাইম। আর প্লাস জলের পাত্র দেখো পুরো উলট পালট করে রেখেছে, আর খাবার ট্রে তো পুরো খালি। আর তারাও রেডি হয়ে গেছে বের হওয়ার জন্য। তো বার করবো সবাইকে, সবাইকে একদম বের করে খাবার দেবো। এই দেখো আমি এখন লকটা পুরো খুলে দিই, সবাই এখন দেখবে এক এক করে সবাই বের হয়ে যাবে। এই দেখো সবাই বের হচ্ছে। তো এদিকে বাকিদেরকেও ছেড়ে দিই আমি যারা কেজে রয়েছে, বাস সবাই বের হবে, কারণ বিকেল টাইমে কাউকে আমি ভিতরে রাখি না গাইস, হ্যাঁ সবাই বাইরে থাকে। এই দেখো, কারণ ওয়েদারটা এখন একটু ঠান্ডা হয়েছে, যেহেতু মানে সন্ধ্যা হয়ে আসছে, তো ওয়েদারটা খুবই মানে একদম নর্মাল আছে। আর দেখো খুব ভালো বাতাসও বইছে, তোমরা গাছের ডালপালা দেখতে পাচ্ছ। তো এখানে ম্যাড্রাসের প্যাডটা দেখো কি মানে একদম মানে কখন ছাড়বো কখন বের হবে তারা, দেখো কিভাবে একদম নড়াচড়া করছে। তো ছেড়ে দেবো তাদেরকেও, বাস সবাই চলে যাবে। দেখো সবাই দিকে চলে গেছে, আর কয়েকজন ওই উপরে চলে গেছে। তো এবার টাইম আছে এই গিরিবাজের পেয়ারটা, তো তাদেরকেও ছাড়বো, কারণ যেহেতু সবাইকে বলেছি তো সবাইকেই ছাড়তে লাগবে। আমার এই দরজাটা খুলতে একটু সমস্যা হয়ে যায় গাইস। সবাই বের হয়ে গেছে সবাই। আর এই লক্কাটা যেটা আমি তোমাদেরকে আগের দিন বলেছিলাম আমার ওই কেজের ভিডিওতে, যে মানে মেল লফটে থাকলে মানে কার সাথে না কার সাথে পেয়ারিং নিয়ে নিয়ে কোনো বলা যায় না। এই দেখো লক্কাটা পেয়ারিং নিয়েছে আমার এই মক্ষীটার সাথে। এই দেখো তো বাকি সবাই দেখো মোটামুটি সবাই চলে এসেছে এখানে। তো গাইস তারা এখানে একটু ঘোরাফেরা করুক, 5-10 মিনিট ঘোরাফেরা করে একটু মাটি ফাটি খাক। আমি এই ফাঁকে আমার এই পেছনে যে মানে করকনাথের বাচ্চাগুলো আছে তাদেরকে একটু খাবার দিয়ে দিই। তো চলো। তো গাইস মুরগিদের জন্য খাবার নিয়ে নিয়েছি এটাতে, এখানে তোমরা দেখতে পারছো কিনা জানি না, এই দেখো এটাতে রয়েছে পোলট্রি ফ্রি প্লাস গম। হ্যাঁ, মানে আমার এই বাচ্চাগুলো খুব ভালো গম খায়, তো তার জন্য আমি তাদেরকে গম দিই, কারণ গমটা খাওয়ালে অ্যাকচুয়ালি ভালো, তাড়াতাড়ি গ্রোথ হবে ভালো। তারা কি পাগল হয়ে রয়েছে খাবারের জন্য, খুবই ক্ষুধার্ত। একটু সাইড দে বাবা, একটু বেরোস না, বেরোস না, একটু সাইড দে, বাস। এই নে, এই দাঁড়া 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 দাঁড়া, এই নে। বাপ রে বাপ, এক তো কালোর দল, তার মধ্যে গাইজ এমন ভাবে অ্যাটাক করে খাবার যে দেখে তারা। এই জলের পাত্র দে, বাস। জলটাও আমি নিয়ে এসেছি। তো জলটা অ্যাকচুয়ালি এখন নর্মাল ঠান্ডা জলটাই দেবো, যেহেতু বিকেলবেলা, আর এখন কিছু এতে দেবো না। সকালের জলটাতে আমি বলে মানে মাল্টিভিটামিন বা ক্যালসিয়াম, না হলে ORS বা ইলেকট্রন পাউডার দিই। তো বিকালের জলটা আমি নর্মালি দিই, হ্যাঁ বিকালে তো কিছু দিই না, নর্মাল সাদা জল দিই, ঠিক আছে। ঠান্ডা জলটা জাস্ট ঠান্ডা একটু হলেই হবে, বাস দিয়ে দিয়েছি। দেখো কীভাবে খাচ্ছে ও, আসলে ব্ল্যাক তো তার জন্য ঠিক করে ভিডিওতে দেখা যায় না। এই দেখো, ঠিক আছে, তারা এখন খাক, চলো আমরা পায়রাদের কাছে যাই। দেখতে পাচ্ছ তারা প্রায়ই দেখো লফটের সামনে চলে এসেছে, কারণ তারা মানে বুঝে গেছে যে এখন খাবার দেবো আমি তাদেরকে, আর এই জায়গাতে আমি খাবার দিই। তো চলো তাদেরকে আমি খাবারটা এখন দিয়ে দিই, আর তাদেরকে ওয়েট না করিয়ে। এই দেখো সবাই বসে আছে এখানে, সবাই যার যেমনি। আমি ট্রেটা বের করে নিই, কারণ আমি ট্রেতেই খাবার দেবো। আর এগুলা গাছ ধান না, ধানের যে খোসাগুলো হয় এগুলা সবই তা। তো এগুলো আমি সাইডে ফেলে বাস এবার এখানে খাবারটা দেবো আর কি। এই একটা ট্রে, আরেকটা আনবো আমি। এই দেখো গাইস আর একটা ট্রে আমি নিয়ে এসেছি। তো বিকালে আমি এই দুটো ট্রেতেই খাবার দিই, বাস এই দুটো ট্রেতে আমি খাবার দেবো। দেখো তারা ট্রে দেওয়ার সাথে সাথে চলে এসেছে, ভেবেছে খাবার দিয়ে দিয়েছি। দাঁড়া একটু দাঁড়া, আনছি আমি। তো গাইস বিকেলের খাওয়াতে আমি বেশি কিছু দিই না, জাস্ট চাল আর ধানের মিক্স, ঠিক আছে, চাল আর ধানের মিক্স দিই, আর কিছু দিই না। এই দেখো তারা এখান থেকে খুঁটে খুঁটে খাওয়া স্টার্ট করে দিয়েছে। আহ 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 বাস ওরা সবাই খেয়ে নেবে গাইস, যার যার মতন। এই দেখো দুটো ট্রেতে আমি দিয়ে দিয়েছি। আহ আহ আরে তোরাও আয়। আরে এগুলো এসে গাইস একটা মানে পাগল, যা এগুলা সাইডে গিয়ে চুপচাপ বসে থাকে। আরে দেখো গাইস চুচু আর চুচুর জোর, তারা কি এইভাবে ডিম তাড়া করে। এই ডিম তাড়াটার মানে হচ্ছে যে গাইস মানে তারা খুব তাড়াতাড়ি ডিম দিতে পারে, ঠিক আছে। এই দেখো, এই দেখো মেলটা বারবার ঠুকাচ্ছে ওকে, যে যা ঘরে যা। এই দেখো দেখলে তো এটা যদি তোমাদের পায়রারা করে, মানে তোমাদের পায়রারা পেয়ার করে, তো তোমরা বুঝতে পারবে যে খুব তাড়াতাড়ি তোমাদের পায়রা ডিম পারতে পারে, ঠিক আছে? এটা একটা খুবই ভালো একটা সাইন। আর বাকিরা তো মোটামুটি দেখতে পাচ্ছ এখানে। এই দেখো আমার এই যে ছোট্ট বেবিটা, তো তারা গাইস সেলফ ফিডিং পারে, খুবই সুন্দর ভালোভাবে খেতে পারে। তো ফার্স্টে আমি একটু ভয় পেয়েছিলাম, হ্যাঁ, যে তারা সেলফ ফিডিং পারে কি না, বাট না, মোটামুটি ভালোই পারে। এটা একটা বেবি, আর ও সাথের বেবিটা আমার মনে হয় এখানে খাচ্ছে, তার জন্য দেখা যাচ্ছে না। এই দেখো বাকিরা সবাই এখানে রয়েছে, আউল, আমার ম্যাড্রাজি। আর এই দেখো সাদা পায়রাটা কি করছে, এই দেখো ওকে চুপচাপ এখানে মিটিং করছে, কি দুষ্ট। ফিমেলটা খাচ্ছে আর ও চুপচাপ এখানে মিটিং করছে, মানে কি বলবো, ম্যান will be man <laughs> যেটাকে বলে আর কি। এই দেখো, এই দেখো, এই দেখো কি অবস্থা গাইস, এই দেখো মানে। তো বাকিরা মোটামুটি ঠিকই আছে, সবাই খাওয়া দাওয়া করছে। লক্কাটাও চলে এসেছে, ফিমেল লক্কাটা। মেলটা মনে হয় ভিতরে, হ্যাঁ গাইস মেলটা ভিতরে ডিমে তা দিচ্ছে। Good, you are a good father. আরে আগে তুই বাচ্চা তো করে নে, হাট। এই দেখো গাইস, সবাই রয়েছে। তো আরে গাইস কথা বলতে বলতে আমি ভুলেই গেছি যে তাদেরকে জলও দিতে লাগবে। তো চলো জলটা আমি নিয়ে আসি, জলটাও নিয়ে এসেছি। তো তোমাদেরকে গাইস মানে টাইমের জন্য আমার এই জলের মানে যে ড্রিঙ্কারটার কথা বলা হয়নি, তো তোমরা একটু কমেন্ট করে বলো যে এই ড্রিঙ্কারটা কেমন হয়েছে। আমি একটা মানে আমার খোরাপাতি বুদ্ধি দিয়ে এই ড্রিঙ্কারটা বানিয়েছি যাতে পায়রারা স্নান না করতে পারে, প্লাস আমার জলটা যাতে নষ্ট না হয়। তো এটা দিয়ে দেবো, তবে তারা এখান থেকে জল খায়, প্লাস জলটা কোনো নষ্ট হয় না, জলে আর পটি ফটিও হয় না। এর আগে আমি বাটিতে জল দিতাম, তো বাটিতে জল দিয়ে সমস্যা কি হয়, মানে তারা স্নান করে নাই, মানে খাওয়ার জলটাতেই স্নান করে নাই। তো এই সিস্টেমটা করাতে এখন আর জল নষ্ট হয় না, ঠিক আছে? তারা জাস্ট জল এখান থেকে খেতে পারে। এই দেখে নাও, তোমরাও চাইলে বানাতে পারো যারা আমার মতন লো বাজেটে পায়রা পালতে চাও। এই দেখো লো বাজেটের <laughs> একটা ইন্ডিয়ান মেড ওয়াটার ড্রিঙ্কার বলতে পারো। এই দেখো কি এটাতে কি সুন্দর পায়রা জলও খেতে পারছে, কোনো প্রবলেমও হচ্ছে না পায়রাদের। এই দেখো এই যে ম্যাড্রাজি পেয়ারটা, ওরা যা মানে বাজে কাজ করছে কি বলবো, যা দুষ্টামি করছে লফটে। এদের কেজ হচ্ছে মানে খুব হচ্ছে এই উপরেরটা, এরা বারবার এই আউলের খুপে চলে যায়, আর এত মারপিট। এখন তো খালি ফিমেলটা গিয়েছে, হ্যাঁ মেলটা ওখানে খাচ্ছে, আর আউলের পেয়ারটাও নেই। যদি থাকতো তাহলে তোমাদেরকে আমি দেখাতে পারতাম যে কি ফাইট করে, মানে একদম WWE বড় আমার কবুতরের লফটে। তো আমি বারবারই তাদেরকে মানে ঘুরিয়ে ঘুরিয়ে ধরে ধরে উপরে রাখি, বাট তারপর ও ঢুকে যায় এই খোপটাতে। এখানে প্রায় সবারই মানে মোটামুটি খাওয়া কমপ্লিট, আর বাকি কয়েকজন রয়েছে তারা একটু খাচ্ছে ঠিক করে, তো খাক। চলো আমি তোমাদেরকে বাচ্চাদেরকে একটু দেখিয়ে দিই আমার লফটে যে বেবিগুলো রয়েছে, বেবিগুলোকে কেমন আছে না আছে। এই দেখো এই বেবিগুলো রয়েছে এখানে, দেশির বেবিগুলো আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো গাইস দেশির বেবিগুলো। তো বেবিগুলোকে আমি একটু চেক করে নিই যে ভালো করে ফিডিং করিয়েছে নাকি। হ্যাঁ ফিডিং তো ভালোই করেছে।
আর এই ছোটো বেবিটা, হ্যাঁ, ওরও ভালোই ফিডিং আছে। তো তাদেরকে গাইজ আমি আর বেশিক্ষণ না, আধা ঘন্টা পরেই আমি নিয়ে যাবো এখান থেকে। এই যে ছোটো খোপটাতে, এটাতে আমি রাখি বেসিক্যালি রাত্রেবেলা। হ্যাঁ, তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছি। তো এদিকে চলো দেখে নিই কালদমের বেবিটা কেমন আছে। কালদমের বেবিটা কেমন আছে? এই কালদুম্বা, কালদুম্বা লাইট। এই দেখো গাইস কালদমের বেবিটা। তো হ্যাঁ, এই বেবিটা ভালোই আছে, ফিডিংও ভালোই করেছে, খুবই ভালো একটা বেবি, হেলদি একটা বেবি। তো I hope কি ও ভালোভাবেই বড় হবে, যদি কোনো প্রবলেম না হয়। এই দেখো বেবিটা। আর গাইস তো চলো দেখি এদিকে সাইডটা কোনো খোপে ডিম পারলো কিনা। এই খোপটা একটু চেক করে নিই, এই খোপটা একটু চেক করে নিই। না, এখানে তো ডিম নেই, এখনো পারিনি। তো উপরেরটা একবার চেক করে নিই। না গাইস, এখনো ডিম নেই, এখানে জাস্ট মানে নেস্টিং করেছে সুলতান আর সুলতানের ফিমেলটা, কিন্তু ডিম এখনো দেয়নি। ঠিক আছে গাইস, কিছু করার নেই। এই দেখো ওকে কি কি সুন্দর ফিডিং করাচ্ছে ওর মা। এই দেখো, তো আমি একটু সাইড হয়ে যাই, এদেরকে ডিস্টার্ব দিয়ে লাভ নেই, ওরা খাও ভালো করে ফিডিং করাক। এই দেখো মোটামুটি সবাই এখানে খাওয়া দাওয়া প্রায় শেষ। হ্যাঁ, সাইড হয়ে গেছে যার যেভাবে, কেউ কেউ খোপের দিকে চলে গেছে। এই দেখো ভিতরেও চলে এসেছে অনেকে, অনেকে বাচ্চাদেরকে ফিডিং করাতেও চলে এসেছে, আর বাকি এখানে কয়েকজন রয়েছে। তো দেখো কয়েকজন উপরে চলে গেছে। এই দেখো আমার এই সিলভার বেবিটা কত বড় হয়ে গেছে, 2 দিন আগের বেবি। এই দেখো এখন ফ্লাইও করতে পারে। এই দেখো গাইস, আর এখানে রয়েছে আমার শাটিনটা, মানে আমার লফটের দুটো তারা। এ আরে কি বাবা কি ফ্লাই। তো গাইস দেখে নিয়েছো আমার বাড়ির বিকেলবেলা সিনটা আর কি, যে বিকেলবেলা কি কি হয়। আর আধা ঘন্টা পরে বেবিগুলোকে আমি জাস্ট লফট থেকে বের করে ওই ছোটো কেজটাতে শিফট করবো। শিফট করলে আমি ঘরে নিয়ে যাবো আর কি। আর পায়রারা সবাই যার যাবে লফটে চলে যাবে। আমার সেই পায়রাদেরকে ধরে ধরে লফটে বা খাবার দিয়ে লফটে ঢোকানোর কোনো দরকার পড়ে না, তারা নিজে নিজেই চলে যায় প্রত্যেকটা পায়রা, সেটা বাচ্চা হোক আর বড় হোক। হ্যাঁ, তো যে যার মতন যা যা জায়গাতে চলে যায়, কোনো প্রবলেম হয় না। তো এটাই ছিল আর কি আজকের মানে বিকেলবেলার কিছু আপডেট। কারণ বিকেলবেলা মানে বেসিক্যালি ভিডিও করা হয় না, কারণ মানে ব্যাকগ্রাউন্ডও সুন্দর আসে না। আশা করি তোমরা ভিডিওটা এনজয় করেছো। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Good bye.